বাংলাদেশের ভয়াবহ বন্যা পরিস্থিতি নিয়ে একাধিক সংবাদপত্রে একাধিক খবর প্রচারিত হচ্ছে। অনেকে বলছেন এই বন্যার পিছনে সরাসরি জড়িয়ে আছে ভারত, ভারতের ষড়যন্ত্রই নাকি এই বন্যার একমাত্র কারণ। অনেকে বলছেন ভারত নাকি প্রতিশোধ নিতে চাইছে, যার জন্য ডম্বুর বাঁধকে রাতারাতি খুলে দিয়ে বাংলাদেশকে বন্যা কবলিত করে তুললো। সত্যি কি তাই? আসলে এই ডম্বুর বাঁধ কিভাবে বাংলাদেশ এবং ভারতের বন্যা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করে সেই নিয়ে আজকের এই ভিডিও। আপনারা দেখছেন the independent Bengal. চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি শিবম। প্রথমে বলি এই ডম্বুর বাঁধটা কেন তৈরি করা হয়েছিল। এই ডম্বুর বাঁধ ত্রিপুরায় বর্তমানে অবস্থান করলেও গোমতী নদী, যেটা কিনা ত্রিপুরা থেকে উৎপত্তি হয়েছে, যা পরবর্তীকালে একশো পঞ্চাশ কিলোমিটার পথ পেরিয়ে বাংলাদেশে বিস্তীর্ণ অঞ্চলে গিয়ে মেঘনাতে মিশেছে, সেই নদীর মাঝে এই ডম্বুর বাঁধটা কিন্তু অবস্থিত। উনিশশো চুয়াত্তর সালে ত্রিপুরায় প্রায় চুয়াল্লিশটি দ্বীপ সহ এই হ্রদটি বারো হাজার পরিবার এবং সাতাশ হাজার আদিবাসী পরিবারকে স্যাক্রিফাইস করে এই বাঁধটা নির্মাণ করা হয়েছিল। আমি স্যাক্রিফাইস শব্দটা কেন ব্যবহার করলাম? নিঃসন্দেহে এই বাঁধ কেন্দ্র করে যে অঞ্চলটি আগে ছিল সেখানে উর্বর জমিতে চাষবাস ভালো হতো, ফলে এই বাঁধের জন্য যারা জমি দিয়েছিলেন সরকারকে, নিঃসন্দেহে তাদের চাষবাস, এই কৃষি বা এই পেশাটিকে কিন্তু ছেড়েই এই বাঁধের জন্য তারা জমি দিতে সম্মত হয়েছিলেন। প্রাথমিকভাবে উনিশশো ছিয়াত্তর সালে জলবিদ্যুৎ প্রকল্প তৈরি হয়েছিল এই বাঁধটিকে কেন্দ্র করে, কিন্তু পরবর্তীকালে দেখা যায় এই বাঁধ যে মাটিতে হয়েছে সেটি চাষবাস এবং কৃষিকাজের জন্য ব্যবহৃত হওয়ায় এই বাঁধের মাটি ছিল উর্বর, ফলে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মাঝে মধ্যেই ভূমি ধস দেখা যেতে পারে। এই সয়েল ইরোশন বা ভূমি ধসের জন্য এই প্রকল্পটি ভবিষ্যতে আর চালিয়ে নিয়ে যাওয়া কতটা সুবিধা হবে বা কতটা পসিবল হবে সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন ওঠে। ভূমিধসের কথা মাথায় রেখে এই ডুম্বুর অঞ্চলটিতে আর জলবিদ্যুৎ উৎপাদন করার জন্য ভারত সরকার রিস্ক কোনোভাবেই নেয়নি। পাল্টা হিসাবে তারা এই জলবিদ্যুৎ কেন্দ্রটিকে প্রাথমিকভাবে স্থগিত রাখার কথা ভেবে এই জায়গাটিকে পর্যটন শিল্পের জন্য ব্যবহার করে। তাই এই এই বাঁধকে কেন্দ্র করেই বর্তমানে গড়ে উঠেছে ডুম্বুর লেক, যেখানে বহুল সংখ্যক ভারতবাসী ওই অঞ্চলটিকে পরিদর্শন করেন। এতটা হলো আপাদমস্তক একটা ধারণা। এবার এই ডম্বুর বাঁধ, এই ডম্বুর বাঁধের তিনটে গেট আছে। এই তিনটে গেটের মধ্যে একটি গেট খুলে দেওয়াতেই নাকি বাংলাদেশ বন্যা প্লাবিত হয়ে গেছে। আমি এবার বলি এই গেটগুলো কেন নির্মাণ করা হয়। এই প্রত্যেকটি গেট একটা নদীর অভিমুখে যখন গঠন করা হয় তখন নদীর যে জলস্তর সেটাকে নিয়ন্ত্রণ করা এবং পরিমাপ করার জন্যই ব্যবহার করা হয়। যখন এই জলস্তর অত্যাধিক মাত্রায় চলে যায় তখন একে একটি গেট অটোমেটিকলি খুলে দিতে হয়, না হলে এই গেটগুলো বা এই বাঁধটা ভেঙে চুরমার হয়ে যাবে এবং নদী দুকুল ছাপিয়ে দুই দেশকে কিন্তু উথাল পাতাল করে দিতে পারে। এখন কথা হলো, এই একটা গেট খোলার পিছনেই কি লুকিয়েছিল কোনো ষড়যন্ত্র? কেনই বা ভারত এই একটা গেট খুলতে গেল? প্রথমেই বলি, ত্রিপুরার বর্তমান অবস্থা বাংলাদেশের থেকেও ভয়াবহ। অলরেডি সাত জন ত্রিপুরার ভয়াবহ বন্যায় প্রাণ দিয়েছেন। পরিস্থিতি এতটাই খারাপ জায়গায় চলে গেছে যে স্বয়ং ভারত সরকার এই বিষয়টায় কড়া নজর রেখে নিজস্ব ওপিনিয়ন সংবাদ মাধ্যমে প্রকাশ করেছেন। শুধু তাই নয়, ত্রিপুরার মুখ্যমন্ত্রী একাধিকবার বিভিন্ন নিউজ চ্যানেলে বলছেন যে এই বন্যা তার দেখা বা ভারতের ইতিহাসে সব থেকে করুণ একটা অবস্থা সৃষ্টি করেছে। তাই বুঝতেই পারছেন, এই বন্যা শুধু বাংলাদেশে আজকে প্লাবিত হয়নি, বাংলাদেশের থেকে ভারতের বর্তমান অবস্থা কিন্তু অনেক গুণ বেশি। বন্যা কবলিত অঞ্চলের মানুষদের দুদিন আগে থেকেই ফাঁকা জায়গায় নিয়ে যাওয়ার কিন্তু তোড়জোড় শুরু করেছিল ত্রিপুরা সরকার। শুধু তাই নয়, ত্রিপুরার জেলা শাসক নিজে বলেছিলেন গোমতী নদীর অবস্থা এতটাই খারাপ যে এই ডুম্বুর বাঁধের একটা গেট কিন্তু তারা খুলতে বাধ্য হবেন। যদি গেট খোলা না হতো তাহলে কি হতো? যদি জলস্তর নিয়ন্ত্রণ করতে এই গেট খোলা না হতো তাহলে এই গেট ভেঙে নদীকে কোনোদিন আটকানো যায় না, আপনারা সকলেই জানেন। এই গেট ভেঙে ভারত এবং বাংলাদেশ কিন্তু চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হয়ে ভেসে যেত। এই গেটে নিয়ন্ত্রণ করে জল ছাড়া যায়, এর ফলে যতটা ক্ষতির আশঙ্কা করা হয়েছিল তার থেকে আপাত দৃষ্টিতে অনেক কম ক্ষতি হয়েছে। বাংলাদেশের মানুষরা সাময়িকভাবে হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু গেট যদি ভেঙে চুরমার হয়ে যেত তাহলে এই গেট নির্মাণ করা নতুন করে সেটাই একটা বড় চ্যালেঞ্জ হয়ে যেত, এবং যা সুদূর প্রসারী যদি ভাবনাতে দেখেন তা কিন্তু অত্যন্ত কষ্টকর একটা বিষয় হয়ে যেত। এবার বলি, এই গেট খুলে দেওয়ার ফলে বাংলাদেশ ঠিক কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত সরকার অফিসিয়ালি একটা তথ্য আমাদের সামনে দিয়েছে, সেই রিপোর্ট আপনি হুবহু আপনাদের পড়ে শোনাবো। তার আগে আমি একটু বলার চেষ্টা করি, এই গেটটি এই গেটটি খোলার ফলে কি সত্যি ভারত সরকার ভারত সরকার বাংলাদেশের সঙ্গে চক্রান্ত করেছে? যে কথা বিভিন্ন মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে কতটা সত্যি? বিভিন্ন নিউজ পেপারে বলা হচ্ছে এই গেট খোলার সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই, কারণ এই গোমতী নদী একশো পঞ্চাশ কিলোমিটার পথ গিয়ে কুমিল্লার উপর দিয়ে মেঘনায় গিয়ে মিশেছে। এই অঞ্চলে ফেনী নামক জায়গাটি কিন্তু আসে না, অর্থাৎ এই গেট খোলার সঙ্গে ফেনী বন্যা কবলিত হয়ে গেছে এর সরাসরি কোনো সংযোগ নেই। এই সংযোগটি বা প্রত্যক্ষ সংযোগ নেই। ভারত সরকার শুধু মনে করছে না, তথ্য দেখে যদি আপনারা দেখেন আপনারাও বুঝতে পারবেন, অত্যাধিক বৃষ্টিপাত, বঙ্গোপসাগরের নিম্নচাপের জন্য ত্রিপুরাও যেমন বন্যা কবলিত হয়েছে, বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলও কিন্তু বন্যা কবলিত হয়েছে। ফলে এই গেট খুলে দেওয়ার ফলেই যে বাংলাদেশ ভেসে গেছে, এই যে ধারণা আপনাদেরকে বিভিন্ন মিডিয়া খাওয়ানোর চেষ্টা করছে, সেটা কিন্তু উদ্দেশ্য প্রণোদিত।
ভারত বিরোধী আবেগকে সুরসুরি দেওয়ার জন্য কিন্তু তারা বিভিন্ন ক্ষেত্রে এ ধরনের প্রচার এবং প্রসার করছেন। আপনারা দয়া করে গুগলে যান, আপনারা দয়া করে ফ্যাক্ট চেক করুন, আপনারা দেখতে পাবেন এই ফেনীর বন্যার সাথে ডম্বুর গেটের যে দৈর্ঘ্য বা ডম্বুর গেটের যে উৎপত্তি স্থল, গোমতী নদীর যে গতিপথ, কোনোটাই কিন্তু খাপ খায় না। কেন বলছি এই কথা? দেখুন, গেট যদি খোলা হতো, এই গেট খোলা হলে দেবীদর, মুরাদনগর এবং দাওয়ানকান্দি এই তিনটে জায়গা সব থেকে বেশি এফেক্টেড হতো। পরবর্তীকালে এই তিন, কারণ এই তিনটে জায়গা পেরিয়েই কুমিল্লা মেঘনাতে গিয়ে মিশেছে হলো গোমতী নদী। পরবর্তীকালে ফেনী এবং মুহুরী নদীর সঙ্গে এই গোমতী নদীর কিন্তু কোনো যোগাযোগই স্থাপন হয়নি। ফলে ফেনী এবং মুহুরী নদী, এই যে দুটো অঞ্চল, এই দুটো পার্টিকুলার এই নদীকে কেন্দ্র করে দুটো অঞ্চলের সাথে গোমতী নদীর কোনো সংযোগই নেই, না আছে মেঘনার। তাহলে কিভাবে এর জল ওই দুটো অঞ্চলে বন্যা কবলিত হবে? আমার অন্তত যুক্তিভিত্তিক তথ্য দিয়ে আমি বিচার করার চেষ্টা করেছি, আমি কিন্তু পাইনি। বরঞ্চ যে কথাগুলো আমি পেয়েছি সেগুলো হলো এই যে বাংলাদেশ এবং ত্রিপুরার শেষ দুদিন অর্থাৎ কুড়ি এবং একুশ তারিখ যত পরিমাণ বৃষ্টিপাত হয়েছে তা এই দুই দেশের ইতিহাসে হয়নি, অন্তত দুই এলাকায়। উনিশশো তিরানব্বই সালের পর দু হাজার চব্বিশ, একুশ বছরে যদি বৃষ্টিপাতের আপনারা পারস্পরিক একটা তথ্য দেখেন তাহলে দেখবেন কুড়ি একুশ বছরে অত বৃষ্টিপাত দুই দেশে হয়নি। আমি একদম তথ্য ধরে ধরে বলছি। বাংলাদেশে ফেনিসের যে পরশুরাম বলে জায়গাটা আছে সেটা তিনশো চার মিলিমিটার বৃষ্টি হয়েছে শেষ দুদিনে। রামগড়ে হয়েছে একশো পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টি, কুলাউড়ায় হয়েছে দুশো আটত্রিশ মিলিমিটার বৃষ্টি, কামালগঞ্জে হয়েছে একশো তেষট্টি মিলিমিটার বৃষ্টি। এই বৃষ্টিপাত, এত বৃষ্টিপাত বঙ্গোপসাগরের নিম্নচাপের জন্য হয়েছে। পাশাপাশি শুধু বাংলাদেশ নয়, বিশ্বাস করুন গুগলে গিয়ে তথ্য দেখুন, ত্রিপুরার বেকাফা বলে যে জায়গা আছে সেখানে তিনশো পঁচাত্তর মিলিমিটার বৃষ্টি হয়েছে, বেলুনিয়াতে তিনশো চব্বিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, অমরপুরে হয়েছে তিনশো সাত মিলিমিটার বৃষ্টি। ফলে এই যে এত পরিমাণ বৃষ্টির জন্য কি হয়েছে, ফেনী এবং মুহুরিয়ার পাশাপাশি কুমিল্লার ডাকাতিয়া নদীর জলস্তরও কিন্তু বিস্তীর্ণ জায়গায় বেড়ে যায় এবং স্বাভাবিকভাবে এই জলস্তর বাড়ার ফলে কিন্তু দুকুল ছাপিয়ে বন্যা হয়েছে। শুধুমাত্র বাংলাদেশে নয়, আমি আবার বলছি, ভারতবর্ষের ত্রিপুরা পুরো ভেসে গেছে একাধিক অঞ্চলে। মাথায় রাখবেন, ইতিহাস ভারত এবং বাংলাদেশের কিন্তু এতটাও ঠুনকো নয় যে হঠাৎ করে একটা নদীবাঁধ খুলে দিলে দুকুল ভেসে গেল, ভারত এটা ইচ্ছাকৃতভাবে করবে একটা দেশের, এতটা সহজ বিষয়টা নয়। আন্তর্জাতিক চুক্তি, আন্তর্জাতিক যে পরিমণ্ডল, ইউনাইটেড নেশন, অনেক কিছু থাকে। কোনো দেশ একটা দেশের উপর হঠাৎ করে এরকম ভাবে যুদ্ধ ঘোষণা করতে পারে না, নদীবাঁধ খুলে দিতে পারে না। সাধারণ মানুষ তথ্য নির্ভর ভাববেন, এই বিশ্বাস কিন্তু আমি এখনো করি, তার জন্য আপনাদের তথ্য আমি তুলে দিলাম। ভারত সরকার একটা অফিসিয়ালি স্টেট রিলিজ করেছে। দেখুন, একটা প্রেস রিলিজ যে ভারত সরকার করেছে সেখানেও কিন্তু টোয়েন্টি ফার্স্ট আগস্টে যে হেভি ডাউনফল হয়েছে সে কথাটাই কিন্তু বলা হয়েছে।
পরিষ্কারভাবে তারা বলেছেন এই Dumbur Dam is located quite far from border, over one twenty kilometre low height about thirty metre. মানে পরিষ্কারভাবে বলছেন এই ডম্বুর বাঁধ ভারতবর্ষ থেকে বাংলাদেশের এই সীমানা একশো কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত। ফলে ডম্বুর বাঁধ খোঁড়ার ফলে বাংলাদেশে গিয়ে একশো কুড়ি কিলোমিটার একটা জলস্তর গিয়ে বন্যা কবলন করে ফেলবে বা বন্যা ঘটাতে সাহায্য করবে, ভারত কিন্তু বা ভারত সরকারের যে তথ্য প্রকাশ করেছে অফিসিয়ালি সেখানে কিন্তু প্রকাশ হয়নি। আর একটা ইম্পর্টেন্ট কথা হলো, এই ডম্বুর বাঁধ মাটি থেকে, এই জলস্তরটা মাটি থেকে মোটে তিরিশ মিলিমিটার তিরিশ মিটার উচ্চতায় অবস্থান করছে। ফলে কি হচ্ছে, যদি উঁচু জায়গা থেকে আপনারা জল যায় তখন অনেক দূর বিস্তার লাভ করতে পারে। যেহেতু মোটে তিরিশ মিলিমিটার তিরিশ মিটার উঁচু থেকে এই জলটা প্রবাহিত হয়েছে, তাই বাংলাদেশ ভেসে গেছে এই জলে, ভারত সরকার কিন্তু মনে করছে না। শুধু তাই নয়, আপনারা যদি দেখেন এই ডম্বুর বাঁধে তিনটে ওয়াটার লক গেট কিন্তু আছে একশো কুড়ি কুড়ি কিলোমিটারে। সেখানে হলো অমরপুর গেট, সোনামুড়া গেট এবং সোনামুড়া টু, এই তিনটে গেট কিন্তু ওয়াটার লেভেল অবজারভেশন করার জন্য দেখা গেছে। ফলে এই গেটগুলো দেখেও ভারত সরকার বুঝতে পেরেছে কোনোভাবেই এই জল বাংলাদেশে গিয়ে বন্যা সৃষ্টি করেছে সেরকম কিন্তু কোনোভাবেই তারা মানতে রাজি নয়। শুধু তাই নয়, আমি একদম তথ্য নির্ভর আপনাকে বোঝানোর চেষ্টা করলাম, আপনারা নিজেরাই বুঝতে পারবেন এর পিছনে সোকল্ড ষড়যন্ত্র বা প্রতিশোধ কোনোটাই লুকিয়ে নেই। পরিষ্কারভাবে বলা হচ্ছে ডাটা শোয়িং, অর্থাৎ তথ্য বলছে ভারত কিন্তু বাংলাদেশকে সেদিন তিনটের সময় ইনফর্ম করেছিল এই ভয়াবহ পরিস্থিতির কথা। পরবর্তীকালে বিদ্যুৎ সংযোগ বিঘ্ন বিঘ্ন হয়ে যায়, স্বাভাবিকভাবে দুদিন টানা বৃষ্টি হলে বিদ্যুৎ সংযোগ থাকে না, তাই সন্ধ্যে ছটার সময়ও সেভাবে চেষ্টা করে বাংলাদেশের সঙ্গে কিন্তু যোগাযোগ করা সম্ভব হয়নি। পরবর্তীকালে আরো চুয়ান্নটা যে ক্রস বর্ডার আছে ভারত এবং বাংলাদেশের মধ্যে, আরো চুয়ান্নটা নদীমাতৃক জায়গা কিন্তু একে অপরের সঙ্গে ভারত এবং বাংলাদেশ শেয়ার করে, সেটাই কিন্তু ভারত বারংবার করে মনে করিয়ে দিয়েছে এবং বলার চেষ্টা করেছে। বিভিন্ন মিডিয়ায় আমি রিপোর্ট দেখলাম যে দয়া করে গুজবে কান দেবেন না, ভাবার চেষ্টা করুন, তথ্য নির্ভর বোঝার চেষ্টা করুন। বন্যা, আমি যেখান থেকে ভিডিও বানাচ্ছি তার আশেপাশেও জলমগ্ন একটা জায়গা, ফলে কোনো দেশ ইচ্ছাকৃত কোনো দেশের উপর বন্যা করে দিতে পারে এই রকম কিন্তু কোনো কথা নেই। কিন্তু এই বন্যা কবলিত অঞ্চল দ্রুত সুস্থ হয়ে ফিরুক, ত্রিপুরা ভালো থাকুক, বাংলাদেশের এই যে ফেনী অঞ্চল যেখানে অত্যাধিক মানুষরা বিপদের মুখ সম্মুখীন হয়েছেন তারাও ভালো থাকুক। দয়া করে মানুষের এই আবেগকে নিয়ে, খারাপ লাগাকে নিয়ে প্রতিশোধমূলক প্রতিহিংসামূলক রাজনীতি করবেন না, এটাই আমার অনুরোধ ছিল। চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।